আসসালামু আলাইকুম। আজকে আমি ডিমের একটা রেসিপি রান্না করব। সেটার জন্য আমার লাগছে এই যে তেজপাতা, দারচিনি, তো এটা একটু গরম হয়ে আসলে আমি এই যে পেঁয়াজ, জয়ফল, অল্প একটু জয়ফল, জয়ত্রী ব্লেন্ডার করে নিচ্ছি। এরপরে দেব, এরপর হলুদ মরিচ, লবণ দিয়ে দেব। এরপর দেব আদা। আমার এই রেসিপিটা মানে একটা টেস্ট পাবেন না, একের ভিতরে বলে না 10, তো একের ভিতরে 10, অনেক রকমের টেস্ট পাবেন। ভুনা পাবেন, রোস্টের মতো পাবেন, রেজালা যেটা বলেন সব রকমের একটার ভিতরে পাবেন। তো একটু কষ্ট করে এরকম ফলক যদি করেন, তো এইভাবে করে খেলে শুধু এই যারা ডিম পছন্দ করেন শুধু এটা দিয়ে খেতে পারবেন। এই যে এখন দিয়ে দিব বাদাম বাটা। এর মধ্যে আমি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম সব একসাথে মিশিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। সবগুলো একসাথে দিয়ে কষাতে হবে। বেশ কিছুক্ষণ কষালে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। এই যে আমার কষানো শেষ, তেল উপরে উঠে আসছে। এ পর্যায়ে এই যে আমি দুধ দিয়ে দেব। পানির পরিবর্তে দুধটা দিয়ে দিব, আর কিছু দিতে হবে না, পানি আর দিতে হবে না। এরপরে আমি এই যে ডিম পোচ করে রাখছি, এগুলো একে একে সব দিয়ে দেব। এরপরে দেব লেবু, এরপরে দেব একটু হালকা পরিমাণে চিনি। এখন আমি দিয়ে দেব কিছু কাঁচামরিচ।
এরপরে আমি দিয়ে দিব এই যে বেরেস্তা করে রাখছিলাম পেঁয়াজ, এর উপরে দিয়ে দিব। যদি আপনারা ভিডিওটা দেখেন তাহলে আপনাদের দেখাটা বৃথা হবে না, দেখে যদি ট্রাই করেন খুবই মজাদার। রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে খেতে পারবেন। এখানে বললাম তো 10, একের ভিতরে 10, তো পোচও খেতে পারতেছেন, রোস্টের মতো খেতে পারতেছেন, ঠিক আছে? বিভিন্ন রকমের আইটেম একটার মধ্যে পাচ্ছেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।